ডোনাল্ড ট্রাম্প মসনদে বসেই প্রায় তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধিয়ে দিয়েছে। বিভিন্ন দেশের ওপর শুল্কের বোঝা চাপিয়ে চলেছে। পাল্টা দিচ্ছে চীন ও কানাডা। ভারত কিন্তু মধ্যপন্থা নিল। সূত্রের খবর, চীন কানাডা ট্যারিফ বসালেও ভারত ও আমেরিকার ওপর পাল্টা ট্যারিফ বসাবে না, বরং ট্রাম্প প্রশাসনের সঙ্গে দ্রুত বাণিজ্য চুক্তি সারতে চাইছে। নয় এপ্রিল থেকে শুল্ক কার্য হওয়ার কথা, তার আগেই এই চুক্তি সেরে ফেলতে চাইছে ভারত। প্রসঙ্গত, দোসরা এপ্রিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের ওপর ট্যারিফ ঘোষণা করে। ভারতের ওপর ছাব্বিশ শতাংশ শুল্ক বসালো, চীনের ওপর বসানো হয় আটত্রিশ শতাংশ শুল্ক, বাংলাদেশের ওপর সাঁইত্রিশ শতাংশ, ভিয়েতনামের ওপর ছেচল্লিশ শতাংশ, ইন্দোনেশিয়ার ওপর বত্রিশ শতাংশ শুল্ক বসান। ইংল্যান্ড ইউরোপিয়ান ইউনিয়নের ওপর দশ শতাংশ করে শুল্ক বসান। সব মিলিয়ে বিশ্বের অর্থনীতির ও পরিস্থিতি ভালো নয়, ধস নেমেছে বিশ্বের শেয়ার বাজারে। ট্রাম্পের এই সিদ্ধান্তের পরেই বিভিন্ন দেশ নানা সিদ্ধান্ত নিচ্ছে। চীন জানিয়েছে তারাও আমেরিকার ওপর আটত্রিশ শতাংশ ট্যারিফ বসাবেন। কানাডাও পঁচিশ শতাংশ শুল্ক বসিয়েছে। অন্যদিকে ইন্দোনেশিয়া জানিয়েছে তারা কোনো পাল্টা শুল্ক বসাবে না। ভিয়েতনাম জানিয়েছে তারা আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তিও যেতে চায়, এর জন্য নিজেদের শুল্ক শূন্য করে দেবে। এবার ভারত সেই পথে হাঁটতে চলেছে। সূত্রের খবর, তারা আমেরিকার ওপর পাল্টা শুল্ক বসাবে না, এর বদলে যদি কোনো বাণিজ্যিক চুক্তি করা যায় সেই পথে হাঁটতে চান।